আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমিও বেশ ভালো আছি বন্ধু। আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনাকে চলো মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে যে আমলটা দিলাম, টোটাল ইন্টারনেটে ইউটিউবে এরকম কোনো আমল আপনি খুঁজে পাবেন না, আর এত সহজে পাবেন না। আর যে কাউকে মানে বশ করা, পাগল হয়ে যাবে, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, আপনি ছাড়া কাউকে আর দেখতে পাবে না। ভাই গল্প আমি কম করি, কাজের কথা বেশি। ভাই আগে কাজটা করেন, তারপরে এসে কমেন্ট করবেন। তবে তার আগে একটা কমেন্ট করবেন, আল্লাহর কালাম শ্রেষ্ঠ। মানে ফার্স্ট আপনাকে যেটা করা লাগবে, সাতশো গ্রাম সরিষা নেন, মানে মাত্র সাতশো গ্রাম। প্রশ্ন করতে পারেন, হুজুর সাদা সরিষা না কালো সরিষা না লাল সরিষা? যে কোনো কালার সরিষা হলেই হবে, এটা মনে রাখেন। এবারে দেখেন মানে আমি একটা কোরআন শরীফের একটা আয়াত স্ক্রিনে দিচ্ছি, দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ সহ দিলাম। এবারে দেখেন ওই যে আয়াতে কারিমাটা পাঠ করবেন, সাতশো গ্রাম সরিষার উপরে মাত্র একশো একবার এই যে আয়াতে কারিমাটা পাঠ করেন। আর এই যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এই যে আয়াতে কারিমাটা আপনি একবার করে পাঠ করবেন আর একবার করে বলবেন, আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুকের উপরে আল্লাহ তুমি দিওয়ানা করে দাও, পাগল করে দাও, আশিক করে দাও। ভাই এটা করেন মাত্র আপনি সাতটা দিন করেন তো দেখি, অবৈধ যদি কোনো কাজে লাগান তাও হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, একশো পার্সেন্ট। তবে অবৈধ কাজে লাগালে আল্লাহর কালাম নিয়ে খেলা করতে যাবেন না। এখন এই যে আয়াতে কারিমাটা একশো একবার করে প্রতিদিন পাঠ করবেন এবং সাত দিন। অনেকেই বলছে যে সাদা কাগজে শুধু প্রেমিকার নাম লিখে জ্বালিয়ে দাও, প্রেমিকা আপনার বাড়ি এসে আপনাকে এসে বলবে হ্যাঁ গো এসো আমাকে নাও নিয়ে ঘরে চলো। ভাই এরকম অবান্তর কোনো কথা আমার কাছে নেই, তার কারণ মানে এটা আল্লাহ পাকের কালাম, আমি অবান্তর কোনো কথা বলতে পারি না, যতটুকু আছে অতটুকু বলবো, তদবিরে তাকসিরে রয়েছে। এখন এই যে টোটালি এই আমলটা শুক্রবার থেকে শুরু করবেন, রাত্রে এসার পরে টোটাল পর পর সাত দিন এই আমলটা একই সরিষার উপরে আর একশো একবার করে প্রতিদিন আমলটা করে ফুঁক দেন। তাহলে সাত দিন যখন অতিবাহিত হয়ে যাবে তারপরে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন এই সাতশো গ্রাম সরিষা একশো গ্রাম করে সাতটা ভাগে ভাগ করেন, সাত ভাগে ভাগ করেন। ভাই কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আমার চেম্বারে এসে পাঁচ সাত দশ হাজার টাকা খরচ মানে খরচ করতে হবে না, অবান্তর নয়। তবে আমার চেম্বারে খরচ বেশি সবাই জানে, কারণ চ্যানেল তো আজকের নয়, আমার চেম্বারও আজকেরও নয়, চ্যানেলই রয়েছে মানে সে দু হাজার সতেরো সাল থেকে, পাঁচ ছ বছর হয়ে গেল। তো তো যাই হোক, এত টাকা আপনাকে খরচ করতে হবে না। আমি আপনাকে বলছি দেখেন, এই ধরনের কাজ আমার চ্যানেল থেকে পাঁচটা সাতটা কাজ একত্রে একসঙ্গে একা করেন তো কাউকে একটা টাকা দিতে হবে না, দু তিন ঘন্টা লাগবে, করেন দেখি আল্লাহ পাকের দয়ার রহম করম হয় কিনা। ইনশা আল্লাহুল আজিজ, আমার আল্লাহ পাকের দয়া হবে, রহম হবে, করম হবে ইনশা আল্লাহ। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন তাহলে এই যে একশো গ্রাম সরিষা একশো গ্রাম করে প্রতিদিন জোহরের পরে, জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুন, জ্বলন্ত উনানের মধ্যে একশো গ্রাম সরিষা অল্প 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 করে আগুনের মধ্যে ফেলতে থাকেন। একশো গ্রাম কতক্ষণ ধরে হুজুর জ্বালাবো? টোটালি তিরিশ মিনিট, মানে আধা ঘন্টা ধরে মানে আগুনের মধ্যে জ্বালান। আর একবার করে সরিষা দেবেন, একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। বারবার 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 পাঠ করেন, আর তার চেহারাকে স্মরণ করেন, তার নামটাকে নেন, আর ওই আগুনের মধ্যে ফেলেন। সাত দিন পর পর করেন। আল্লাহ পাক যদি চায় কাজ করতে করতে আপনার রেজাল্ট আসবে, কাজ আপনার শেষ হবে না, তার আগে রেজাল্ট আসবে। তবে একটা কথা বলবো, কাজ করতে করতে যদি রেজাল্ট আসে আপনি কাজটাকে বন্ধ করে দেবেন না, কাজ মানে একদম সম্পূর্ণ করেন, লাগবে না তার যোগাযোগ করা, তার জন্য আপনাকে কান্নাকাটি করতে হবে না। সে আপনার জন্য কান্নাকাটি করতে করতে আপনার ঘরের দরজায় এসে কড়া মানে কড়া নাড়বে ইনশা আল্লাহুল আজিজ। এটা আল্লাহর কালাম, এটা অবান্তর কিছু নয় যে একটা সাদা কাগজের ওপরে টুক করে নামটা লিখে দিয়ে ঝপ করে নিয়ে আগুনে জ্বালিয়ে দেবেন আর সে শট করে আপনার কাছে চলে আসবে। এত অবান্তর কথা আমার কাছে নেই, আমি বলতেও পারি না। আমার মানে আমার সমস্ত আমলে সাধনা আছে, কারণ সাধনা ছাড়া পৃথিবীতে কিচ্ছু পাওয়া যায়নি, আর কোনো দিন পাওয়া যাবে না। ভাই রে, আমার আল্লাহ পাকের কালাম, আমি আজকের আমলটা দিলাম তদবিরাতে আকসির থেকে, আপনারা অবশ্যই দেখতে পারেন। তবে আমি আপনার মানে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এই ধরনের দুটো পাঁচটা ছটা কাজ একসঙ্গে করেন, এটা একা করলেও হবে, শুধুমাত্র এই আমলটা করলেও হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তবে একটা কথা বলবো, যদি কারোর সঙ্গে মানে আপনার সম্পর্ক আগে ছিল এখন নেই, তাহলে এই কাজটা আপনার জন্য কার্যকারী হবে। আর যদি মনে করেন কারোর সঙ্গে আমি সম্পর্ক শুরু করতে চাইছি, এই কাজটা আপনি করবেন না প্লিজ। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।